সালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ছানি অপারেশনের শুরুতে আমরা যেটা করি, চোখের এক পাশে একটা ছিদ্র করে নেওয়া হয়, যেটাকে বলে সাইড পোর্ট। এই ছিদ্রের ভিতর দিয়ে আমরা এক ধরনের রং চোখের ভিতরে প্রবেশ করাই, যেই রংটাকে বলে ব্লুরেক্স। এই ব্লুরেক্সটা হচ্ছে আমরা ছানিটাকে স্পষ্টভাবে দেখার জন্য আমরা চোখের ভিতরে দেই। তো ব্লুরেক্সটা দিয়ে আবার সাথে সাথে ওইটাকে পানি দিয়ে পরিষ্কার করে ফেলতে হয়, নাহলে এমন রং হবে যে পুরো চোখটাকে সে নীল করে ফেলবে। তো ব্লুরেক্স আমরা ওয়াশ করে ফেলে দিলাম, দিয়ে চোখের ভিতরে জেলি দিয়ে আবার চোখটাকে আমরা শক্ত করে নিলাম। এখন আরেকটা ছিদ্র করলাম, এই ছিদ্রের ভিতর দিয়ে মূলত আমরা ছানি অপারেশনটা করব। তারপর সেই ছিদ্রের ভিতর দিয়ে আমরা একটা, এটাকে বলে সিস্টিটোম, এই সিস্টিটোম দিয়ে ছানির যে এটা হলো একটা তেলের পিঠার মতো, তেলের পিঠার যেরকম সামনে একটা অংশ পিছনে একটা অংশ চাকতির মতো, এই লেন্সটা একটা চাকতির মতো ঝুলে আছে। তো সামনের দিকে আমরা একটা গোল করে একটা অংশ, আমরা গোলাকার অংশ কেটে নিব। তো যাকে আমরা কাটছি সামনে, এটাকে বলে সামনের দিকের ক্যাপসুল, আর পিছনের দিকের ক্যাপসুলটা আমরা ইনট্যাক্ট রাখব। তো এই ক্যাপসুলটা আমরা গোলাকারভাবে সুন্দরভাবে কেটে ফেলি, কেটে এই গোলাকার রাস্তার ভিতর দিয়ে আমরা ছানি অপারেশন করব। তো প্রথমে আমরা সেই গোলাকার রাস্তা তৈরি করে ফেললাম, তৈরি করে সামনের দিকের ক্যাপসুলটাও আমরা এখন বের করে নিয়ে আসব। তো সামনের ক্যাপসুলটা পুরোপুরি আমরা নিয়ে আসলাম। এখন যে আমরা ছানিটার যে অংশটা আমরা পেলাম, এই ছানিটাকে পিছনের ক্যাপসুল থেকে আলাদা করব। এই জন্য এটাকে পানি দিলাম আমরা, এটাকে বলে হাইড্রো ডিসেকশন বলে। পানি দিয়ে এটাকে আমরা ক্যাপসুল থেকে, পিছনের ক্যাপসুল থেকে আলাদা করে ফেললাম, করে এটাকে আমরা একটু আস্তে ঘুরিয়ে নিলাম যেন ক্যাপসুলের সাথে এটা সংযুক্ত না থাকে, লেগে না থাকে, একটু আলাদা করে নিলাম। এখন আমরা ফ্যাকো মেশিন, ফ্যাকো প্রুফ যেটা, সেটাকে আমরা ঢুকালাম। এটা দিয়ে আমরা লেন্সের চারদিকে, ভিতরটাকে বলে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসের চারদিকে কর্টেক্স। প্রথমে আমরা একটু কর্টেক্সটা পরিষ্কার করে নিলাম। এখন আমরা নিউক্লিয়াসটাকে নিউক্লিয়াস একটা গর্ত করছি, সুন্দর করে আমরা গর্ত করব। গর্ত করে এভাবে আমরা রাস্তা তৈরি করি। তারপরে এই নিউক্লিয়াসটাকে আমরা টুকরো টুকরো করে ফেলি। টুকরো টুকরো করে ফেলে এটাকে আমরা এই মেশিন দিয়ে সুন্দর করে গলিয়ে নিয়ে আসি।
এই যে সেই টুকরো অংশগুলো এখন হাই ভ্যাকুয়াম দিয়ে আমরা টেনে নিয়ে আসছি। একটু পরে সেই ছানির কিছু এখানে থাকবে না। একটা সময় ছিল ক্রিস্টাল ক্লিয়ার, কিন্তু এখন যেটা ঘোলাটে হয়ে ছানি হয়েছিল সেই ছানিটাকে আমরা বের করে নিয়ে আসছি। একটা সময় ছানির কোনো অংশ আমরা এখানে আর রাখবো না। তো নিউক্লিয়াস, কর্টেক্স সব বের করে ফেললাম। বের করে ফেললে নিউক্লিয়াসের চারদিকে যে কর্টেক্সের যে অংশটা, যেগুলো সেই ক্যাপসুলের গায়ে লেগেছিল, সেগুলোকে আস্তে আমরা সুন্দর করে পরিষ্কার করছি। পরিষ্কার করে একদম পরিষ্কার করে ফেলবো, যেন ওই পিছনের ক্যাপসুল আর সামনের যে সাইডের ক্যাপসুলগুলো, সেই ক্যাপসুলের সাথে যেন কোনো ছানির কোনো অংশ লেগে না থাকে। লেগে থাকলে এগুলো আবার আস্তে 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 পর্দার মতো তৈরি করবে, লেন্সের সামনে যাবে, আবার রোগী ঘোলা দেখবে। এই জন্য এখানে আমরা কিছুই রাখবো না। আমরা চেষ্টা করব সুন্দরভাবে এই কর্টেক্সগুলো বা এই ছানির অংশকে ভালোভাবে পরিষ্কার করতে, যেন কিছুই না থাকে। পরিষ্কার করলাম, করে আমরা ভেতরে জেল দিয়ে ফুলে নিলাম। এখন আমরা তার ভিতর লেন্স প্রবেশ করাবো। এটা সেই মাল্টিফোকাল লেন্স, যে লেন্স দিয়ে দূরে, মাঝে, কাছে তিনটা অংশই দেখা যায়। দেখেন কত চমৎকার লেন্স। তো লেন্সটাকে প্রথমে আমরা একটা ক্যানুলার মধ্যে ঢুকে নিই। লেন্সটা তো বড়, আমরা তাকে ছোট করে নিচ্ছি, ভাঁজ করে নিচ্ছি। হ্যাঁ, তো ক্যানুলার মধ্যে ঢুকালাম, তারপরে ওটা একটা ট্রকারের সাথে সুন্দর করে অ্যাডজাস্ট করা হয়, করে সেই ক্যানুলার ভিতরে ওটাকে একদম সামনের দিকে নিয়ে যাওয়া হয়, ভাঁজ করা লেন্সকে, যেন আমরা চোখের ভিতরে খুব সহজে সেই ছিদ্রের ভিতর দিয়ে ঢুকিয়ে দিতে পারি। এখন আমরা সেই ক্যানুলাটা নিয়ে আসলাম। নিয়ে এসে সেই যে ফোঁটা যার ভিতর দিয়ে আমরা ছানিটা বের করেছিলাম, তার ভিতর দিয়ে আস্তে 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 চোখের মধ্যে প্রবেশ করিয়ে দিচ্ছি। প্রবেশ করে এখন আমরা সেই ট্রকার থেকে চাপ দিয়ে ভাঁজ করা লেন্সটাকে আমরা চোখের ভিতরে দিয়ে দিব। হ্যাঁ, মায়ের পেটের মধ্যে যেরকম একটা বাচ্চা থাকে সুন্দর বসানো, ওইরকম সুন্দরভাবে লেন্সটাকে আমরা ভিতরে বসিয়ে নিই। তারপরে এই যে লেন্সটাকে চোখের ভিতরে ঢুকে দেওয়া হলো। এখন সে আবার ফুলের কলি যেরকম পাপড়িগুলো ফুটে, হ্যাঁ, পাপড়ি থেকে বড় ফুল হয়, ফুল ফোটে, এখানে ঠিক ওই রকম যে যেন একটা কলিকে আমরা ঢুকালাম, তারপর আস্ত ওটা পাপড়িগুলো মেলে একটা আস্ত ফুল হয়ে গেল। এরপরে আমরা সেই লেন্সটাকে সুন্দর করে ক্লিন করি। এখানে দেখেন যে এটা হচ্ছে মাল্টিফোকাল বা ট্রাইফোকাল লেন্স। এই লেন্সের মধ্যে অনেকগুলো সার্কেল আছে, বৃত্ত আছে। এই সার্কেলগুলো রোগীকে কাছে দেখতে সাহায্য করবে, আর যে লেন্সে এই সার্কেল থাকবে না, ওইটা শুধুমাত্র দূরে দেখতে সাহায্য করবে। এই হচ্ছে মাল্টিফোকাল আর মনোফোকাল, এগুলোর মধ্যে পার্থক্য।
যে দেখেন কত গ্লেজ দিচ্ছে, কত সুন্দর। এই রোগী যখন আমি অপারেশন করে দিলাম, পরের দিন রোগী বলছিল যে হ্যাঁ, আমি তো সুন্দর দূরেও দেখি, কাছেও দেখি, মাঝেও দেখি। তো এইটা হচ্ছে সেই মাল্টিফোকাল লেন্স। এই লেন্স দিয়ে আমরা কত স্বল্প সময় অপারেশনটা শেষ করলাম। আশা করি আপনাদের একটা সুন্দর ধারণা হবে।